তো শনিবার, আজকে কাজ নেই, তো আজকে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে হয়েছে লুচি মাংস খাবে। তাই দেখো মুরগি কাটছি আমি, তোমাদের দাদা ভাই কাটতে পারে না, তো আমিই কেটে দিচ্ছি। তো চলো কেটে ফেলি, জল খাইয়ে নেই। মুরগি কাটছি, দেখো কে কে আমার মতো মুরগি কাটতে পারো। এই দেখো কেটে দিয়েছি, কাটা হয়ে গেছে। এই দেখো গরম জলও রেডি আছে, গরম জলে দেবো, ছাড়াবো। কে কে লুচি মাংস খাবা চলে আসবো আমাদের বাড়িতে। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলে মা কি করছে, রক্ত বেরোচ্ছে তো ওই জন্য ওর ভয় লাগছে, ওই জন্য কাছে আসছে না। ছাড়াবো ভালো করে, জলের মধ্যে দিয়ে নিলাম। ছাড়াবো, হয়েছে কিনা বলতে পারছি না, একবার পাখানাগুলো ছিল, হ্যাঁ হয়ে গেছে। ধরে রেখেছি আমি, মাংস কাটছি, তো খাওয়ার সময় আবার দেখাবো। চলো এই অবধি। চলো আবার চলে এসেছি, দেখো খাওয়া দাওয়া হচ্ছে।
বাস, বেশি ঝোল দিও না, খাইতে পারবে না মাঝে।
দেখো এই যে তরকারি, তোমাদেরকে দেখিয়েছিলাম মুরগি, সেই মুরগির তরকারি, এই যে ওই যে লুচি, এই দেখো এটা মামা, এটা তোমাদের দাদা ভাই, এই দেখো আমার মেয়ে কেমন করছে, তরকারি বাড়া চলছে। এই দেখো এটা আমার মামি, দেখো তরকারি হচ্ছে, তোমাদের দেখে নিশ্চয়ই খাওয়ার ইচ্ছা হচ্ছে।
ডিগলি।
দেখো এই দেখো তরকারি, মাংসটার কালার দেখো, তোমাদের দেখলে এমনি খাওয়ার ইচ্ছা করবে।
বাস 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 বাস, লাগে পরে নেওয়া হবে, তুমি একবার দাও।
আমি পরে খেতে বসবো, মামির সঙ্গে খাবো। আর আগে মামা খাওয়া চালু করো।
হ্যাঁ, এই চালু করছি।
হ্যাঁ মামা শ্বশুরের দেখেছ খাওয়া চালু হয়ে গেছে। ওই দেখো মামি এখনো বাড়াবাড়ি চালু করেই রেখেছে। এই তো তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই এবার খাওয়া স্টার্ট করবে।
হুম
এই দেখো, এই তো এই তো সবাইকে দেখাবো। মা ভালো লেগেছে? মামা কিরম লাগছে?
হুম,
খুব ভালো লাগছে বলছে মামি, সেই স্বাদ, খুব সুন্দর স্বাদ হয়েছে বলছে মামা।
সেই স্বাদ।
আর মামি দেখো কোনো শেষ হয়নি, বাড়া শেষ হয়নি। তরকারির কালারটা দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? তোমাদের দেখলে এমনি মনে হবে যে আমি চলে যাই খেতে।
হুম।
তা কারা কারা খাবা চলে আসবা এই তামিলনাড়ুতে আমার বাড়িতে।
কারা কারা খাবা?
এই দেখো, ওই দেখো মামি লুচি বাড়ছে, লুচি বাড়া শেষ হচ্ছে না, আর একটা থালা বাকি আছে। এটা আমার থালা, এই দেখো আমার থালার মাংসটা দেখো, ওই যে ঠ্যাংগুলো দেখো। এই দেখো মামি এবার বাড়ছে, ওটা মামির থালা, সবাই খাচ্ছে। দেখো আমার দেখে তো মনে হচ্ছে যে আমিও বসে যাই, কিন্তু আমি বসতে পারছি না, মামি এখনো খায়নি।
ঠ্যাং না, লেগ পিস।
দেখো মামি ঝোলটা নিচ্ছে শুধু, দেখো ঝোল, ওরে বাবা ঝোল দেখেছ? এটা মামির রুম, এই দেখো মামির রুম, আমার রুম ও পাশে আছে।
বন্ধ হয়ে গেল। আমার জিনিসপত্র এলো তো মনে হচ্ছে।
চলো আমিও খেতে বসে যাচ্ছি। এটা মামি, মামি অনেক সময় মুখ নিচু করেছিল, মুখটা দেখায়নি। এটা মামি, মামি শাশুড়ি। তোমাদের দাদা হয়তো চুপ করে খেয়েই যাচ্ছে, কিছু বলছেও না। কিরম হয়েছে গো? ভালো হয়েছে? সবাই খালি খায়, খালি গায়ে কেন বলো তো? এখানে ভীষণ গরম, এত গরম, ওই জন্যে খালি গায়ে সবাই খেতে বসে গেছে। আমার মেয়ে দেখো, মানে একটা মাংস তোলো, ঠাকলি ঠ্যাং তুলে দেখিয়ে দিচ্ছে। আমার থালাটা এবার নেই, আগিয়ে নিয়ে আসি। এই দেখো, এই দেখো ঠ্যাংটা দেখো, ঠ্যাংটা দেখো, এই দেখো ঠ্যাং দেখতে পাচ্ছ? এই দেখো ঠ্যাং, ঠ্যাংয়ের কালারটা দেখো। আমার তো মুখে জল এসে যাচ্ছে,
আরে বাবা,
কখন খাবো? তো এখনো চালু করিনি। ওই দেখো মামি চালু করে দিয়েছে, সবাই খাচ্ছে, আমি কখন খাবো? ও আরে আমি খাবো, আমি খাবো, সবাই খালো।
ওসব পাওয়া মাত্র ভক্ষণ করতে।
আমি লুচি ছেঁড়াছিঁড়ি চালু করছি। এই দেখো আমার হাত দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, নাও নাও, তোমাদেরকেও দেই একটু। না না, এই দেখো, হাঁ করো, কারা খেতে চাও, এই দেখো হাঁ করো, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে। কোনো শেষ হয়নি, কারো শেষ হয়নি লুচিটি। মামা আবার দ্বিতীয়বার তরকারি নিল। ওই দেখো মামি দিচ্ছে। মামি কিছু বলো, ভালো হয়েছে?
সুপার হয়েছে।
দেখো মামি বলছে সুপার হয়েছে।
তোমাদের নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে, আমি বুঝতে পারছি। কারা কারা খাবা জলদি চলে আসো।
খাবে কারা কারা খাবে
দেখো মামি চালু করে।
কমেন্টে জানাও। এত সুন্দর খাওয়া,
হ্যাঁ, এই দেখো ভাতও রান্না হয়েছে, তো ভাত লুচি খাওয়ার পরে ভাত অল্প অল্প যে খেতে চাইবে তাকে দেবো।
দাঁড়াও আগে খাওয়া লুচি খেয়ে তারপরে ভাত।
এই তো আমি তো ভাত খাবো না, লুচি খাবো। অনেক দিনের পরে লুচি মাংস হয়েছে, ওই জন্য লুচি খাবো।
তোমার ঘুম লাগছে?
হালকা না,
আমার মেয়ে বলছে হ্যাপি হয়েছে এইটা। আমার দাদা ভাই হাঁটুতে হাত রেখে খাচ্ছ কেন? এই দেখো খাওয়া চালু হয়েছে। আজকে আবহাওয়াটা ঠিক আছে, দেখো বাইরের আবহাওয়াটা ঠিক আছে। তো চলো এই অবধি শেষ করে দিলাম।
খাওয়া দাওয়ার পরে দেখাবো।
খাওয়া দাওয়ার পরে আবার আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, নিজের শরীরকে সুস্থ রাখো। তো চলো শেষ করে দিলাম এই অবধি।